SAGOR BHAI, এত সুন্দর সুন্দর এগুলো কি নিয়ে আসছেন ভাই আপনার হাতে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের জন্য স্পেশালি ক্রোমবুক প্রাইজে, যারা যারা ক্রোমবুক আগে নিচ্ছেন ক্রোমবুকের প্রাইজে দিব আজকে ল্যাপটপ দিব। যারা যারা আপনারা অনেকে ক্রোমবুক নিছে কিন্তু অফিসিয়ালি কোনো কাজে আসতেছে না, আজকে কিন্তু আপনাদের ল্যাপটপ দিব। আপনারা দেব থ্রি সিক্সটি ক্রোমবুকের পরিবর্তে আজকে ল্যাপটপ দিব একশো আঠাশ জিবি ফোর জিবি র্যাম। আপনি অফিসিয়ালি যে কোনো কাজ করতে পারবেন, কারণ উইন্ডোজ টেন ল্যাপটপ দিচ্ছি ক্রোমবুকের প্রাইজের মধ্যে, আজকে সি প্রাইজের মধ্যে দেবো। আমাদের কাছে থিংকপ্যাড আছে এবং কি এইচপি ল্যাপটপ, সবগুলো হচ্ছে ল্যাপটপ আজকে নিয়ে আসবো। এগুলো কোনো ধরনের কোনো ক্রোমবুক না, অনেকে ভাবতে পারে হ্যাঁ টাচ স্ক্রিন, এই সাদা দেখো আমাদের কিন্তু সবগুলোতে টাচ স্ক্রিন, দেখো সেটিং হচ্ছে সবকিছু টাচ স্ক্রিন।
ভাইয়া এগুলো কি টাচ স্ক্রিন? এগুলো কি টাচ স্ক্রিন ভাইয়া?
আজকে আমরা আপনাদেরকে কিন্তু ল্যাপটপ দিচ্ছি, দেখেন এখানে লেখা আছে ল্যাপটপ প্রোগ্রামিং আমরা দেখা দিচ্ছি এবং আপনারা আপনি অতি কম প্রাইসের মধ্যে পাবেন, সাথে কিন্তু ব্যাগ পাবেন অরিজিনাল চার্জার সহকারে। আজকে আমরা ল্যাপটপ দিচ্ছি তাও ক্রোমবুক প্রাইসের মধ্যে। প্রাইসটা অবশ্যই পুরো ভিডিওতে দেখলে বুঝতে পারেন। এবং আমরা যথেষ্ট পরিমাণে অ্যান্ড্রয়েড কালেকশন করছি। আপনারা জানেন বিশেষ করে আমাদের অনেকগুলো অফিসিয়ালি আবদ্ধ ছিল, সে বিধে আমরা কিন্তু কোনো ধরনের বেশি কালেকশন করতে পারি নাই। কারণটা হচ্ছে আপনারা জানেন আমাদের ঈদের যাওয়ার পর থেকে চার থেকে পাঁচ দিন পর্যন্ত আমাদেরকে ডেলিভারি সিস্টেমগুলো অফ ছিল। এখন ইতিমধ্যে সব চালু হয়েছে ইনশাআল্লাহ। কার্গোতে আমাদের যথেষ্ট পরিমাণে সামান আছে, আসতেছে এবং আপনাদেরকে যা পরিমাণ আমরা নিয়ে আসলাম এখানে দেখেন আইফোন ইলেভেন, অনেকগুলো অ্যান্ড্রয়েড এবং আইফোন কালেকশন করছি। তবে আজকে কিন্তু প্রাইস আরো ডিসকাউন্ট সহকারে দিচ্ছি এবং কি সাথে কিন্তু আপনাদেরকে কিছু বলতে হবে, আপনারা বিশেষ করে জানেন আমাদের প্রত্যেকটা মোবাইলের সাথে কাভার, গ্লাস, কেবল সবকিছু ফ্রি থাকে। এটা আমরা আজকে শো করি না, আপনারা জানেন বিশেষ করে যে যেটা লাগবে যে মোবাইলটা নিবে সাথে কিন্তু সবকিছু আমরা দিব। এবং কি যারা এক বছর ওয়ারেন্টি সহকারে যে কোনো মোবাইল নিতে চান ইনশাআল্লাহ এক বছর ওয়ারেন্টি সিস্টেমে আমাদের মোবাইল আছে, কিন্তু সেফ প্রাইসে পাবেন। এবং কি যারা ল্যাপটপ নিতে চান কম বাজেটের মধ্যে আপনাদেরকে ইনশাআল্লাহ ল্যাপটপ গুলো দিব। তো চলুন পুরো ভিডিওটা শুরু করা যাক। যারা যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই করে নেবেন, কারণ প্রতিনিয়ত প্রতি সপ্তাহে ইনশাআল্লাহ এখন থেকে দুইটা করে ভিডিও আসবে, কারণ আমরা ঈদের পর থেকে দিতে পারি, আমাদের কালেকশন কম ছিল, এখন থেকে স্টার্ট ইনশাআল্লাহ। চলুন আমরা পুরো ভিডিওটা দেখে আসি। বিগ অফারে আপনাদেরকে দিচ্ছি আজকে ক্রোমবুকের প্রাইসে পাচ্ছেন আপনি স্পেশালি ল্যাপটপ নিয়ে আসলাম। যারা যারা অফিসিয়ালি কাজ করতে চান আপনি ক্রোমবুকের মধ্যে যেটা সাপোর্ট পাচ্ছেন না, কিন্তু স্পেশালি আপনারা এই সাপোর্টটা কিন্তু এইচপি এর মধ্যে পাবেন, থিংকপ্যাড এর মধ্যে পাবেন, কারণ এগুলো হচ্ছে সম্পূর্ণ ল্যাপটপ এবং তাও আবার touch screen, touch screen laptop. দেখেন এখানে টাচ করেন আপনি যে কোনো প্রোগ্রামে ঢুকতে পারবেন এবং টাচ স্ক্রিন ল্যাপটপ এগুলা আপনার যে কোনো অফিসিয়ালি কাজ করতে পারেন। আমি আপনাদেরকে উইন্ডোজ দেখাচ্ছি, এটা হচ্ছে উইন্ডোজ টেন। আমি আপনাদেরকে উইন্ডোজ দেখাচ্ছি, প্রোগ্রাম গুলো দেখাচ্ছি। যারা যারা কম প্রাইজের মধ্যে ভালো একটা ল্যাপটপ খুঁজতেছেন দেখেন উইন্ডোজ টেন এবং এটা হচ্ছে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি। এই ল্যাপটপটা যদি কেউ নিতে চান থ্রি সিক্সটি ল্যাপটপ, আমি আপনাকে দেখাচ্ছি থ্রি সিক্সটি দেখেন থ্রি সিক্সটি মুভ করতে পারবেন। থ্রি সিক্সটি ল্যাপটপ নিতে চান আজকে বাজেট দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ রিয়ালের মধ্যে থিংকপ্যাড নিতে পারবেন, যে কোনো ব্র্যান্ডের নেন না কেন মাত্র দিচ্ছি পঁয়ত্রিশ রিয়ালের মধ্যে, যেটাই যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো কালার দিয়ে মাত্র পঁয়ত্রিশ রিয়ালের মধ্যে। সাথে কিন্তু স্পেশাল একটা ব্যাগ দিব, সাথে অরিজিনাল চার্জার সহকারে আপনাদেরকে এই কম বাজেটের মধ্যে ল্যাপটপ দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ রিয়ালের মধ্যে। স্পেশালি যাদের লাগবে এখন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে যে কোনো ল্যাপটপ নিতে পারে। এবং এখানে অলরেডি আবার ক্যামেরা সিস্টেম আছে, আপনি চাইলে আপনি যে কোনো ওয়েব ক্যামেরা দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন প্রোগ্রামিং। এটা দেখেন ওয়েব ক্যামেরা আছে অলরেডি, দেখেন ওয়েব ক্যামেরা, আপনারা চাইলে ক্যামেরার মাধ্যমে দেখেন সবকিছু চালাতে পারবেন। যাদের লাগবে নিতে পারেন, মাত্র পঁয়ত্রিশ রিয়ালের মধ্যে ল্যাপটপ নিতে পারে। এবং যারা কম বাজেটের মধ্যে কিন্তু স্পেশাল আপনারা নিউ মোবাইল নিতে চান তাদের জন্য নিয়ে আসলাম স্যামসাং এ ফিফটিন, মানে আপনার সাতচল্লিশ রিয়ালের মধ্যে একশো আঠাশ জিবি সিক্স জিবি র্যামের মোবাইল পাবেন আপনি, ব্র্যান্ড নিউ, এক বছর ওয়ারেন্টি, Oman টিয়ারে আরবিক বক্স, মাত্র সাতচল্লিশ রিয়াল পাঁচশোর মধ্যে নিতে পারবেন। স্যামসাং গ্যালাক্সি এ ফিফটিন একশো আঠাশ জিবি সিক্স জিবি র্যামের মধ্যে পাবেন। এবং কি যদি আরেকটু কম বাজেটের মধ্যে কাউকে গিফট করতে চান এবং আপনি চালাতে চান তাহলে সেক্ষেত্রে মাত্র পঁয়ত্রিশ রিয়াল পাঁচশোর মধ্যে পাবেন আপনি গ্যালাক্সি এ জিরো ফাইভ এর মধ্যে পাবেন one twenty eight G B four G B RAM মাত্র পঁয়ত্রিশ রিয়াল পাঁচশোর মধ্যে, স্পেশালি এক বছর ওয়ারেন্টি সহকারে থাকবে। যারা যারা রেডমি এ থ্রি নিতে চান, রেডমি এ থ্রি একশো আঠাশ G B four G B RAM new box মাত্র আটত্রিশ রিয়ালের মধ্যে, কম বাজেটের মধ্যে আছে। স্পেশাল আপনাদের এক বছর ওয়ারেন্টি সহকারে আপনাদেরকে কম বাজেটের মধ্যে দিচ্ছি। এবং যারা রেডমি থার্টিন সি নিতে চান, এটা জিবি হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি এবং র্যাম হচ্ছে এইট জিবি র্যাম, মাত্র দিচ্ছি কত সুচল্লিশ রিয়াল পাঁচশোর মধ্যে নিতে পারবেন, সুচল্লিশ রিয়াল পাঁচশোর মধ্যে দিচ্ছি। এটার মধ্যে এনএফসি সাপোর্টেড আছে। যারা যারা আরেকটা নিউ ব্র্যান্ড চলে আসলো রিয়েলমির মধ্যে নোট ফিফটিন, এটা জিবি হচ্ছে আপনার একশো আঠাশ জিবি ফোর জিবি না, একশো আঠাশ জিবি ফোর জিবি আজকে বাজে মাত্র একচল্লিশ রিয়াল মধ্যে। অ্যাকচুয়ালি যারা যারা চাইছেন Oman টিয়ার এর মধ্যে আমরা আমরা আপনাদের জন্য নোট ফিফটি নিয়ে আসলাম, রিয়েলমি নোট ফিফটি মাত্র একচল্লিশ রিয়ালের মধ্যে পাবেন। যারা যারা রিয়েলমি সি ফিফটি থ্রি নিতে চান তাদের জন্য নিয়ে আসলাম একান্ন রিয়ালের মধ্যে, এটা জিবি হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এবং র্যাম হচ্ছে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম হচ্ছে এইট জিবি র্যাম নিয়ে আসলাম। যারা যারা ইনফিনিক্স হট ফোরটির মধ্যে নিতে চান দুশো ছাপ্পান্ন জিবি ষোলো G B RAM, eight G B RAM plus external হচ্ছে এইট জিবি, টোটাল হচ্ছে আজকে দিব ষোলো জিবি র্যামের মোবাইলটা দিচ্ছি মাত্র আটান্ন রিয়ালের মধ্যে। আপনি আপনাদেরকে কথা দিলাম আগের রিভিউ থেকে প্রত্যেকটার price কিন্তু আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি। পুরো ভিডিওটা অবশ্যই দেখলে আপনারা বুঝতে পারেন কত টাকার প্রাইসের মধ্যে কোন মোবাইলটা দিচ্ছি আমরা। মাত্র আটান্ন রিয়ালের মধ্যে আমরা স্পেশালি ইনফিনিক্স হট ফর্টি দিয়ে দিচ্ছি। আজকে আরেকটা পাবেন Redmi Note twelve, Redmi Note twelve G B হচ্ছে দুশো ছাপ্পান্ন G B eight G B RAM intact box মাত্র আটান্ন রিয়াল, এটাও পাবেন আটান্ন রিয়াল মধ্যে। এগুলো হচ্ছে ইনটেক বক্স, একদম আপনি চাইলে আনবক্সিং করে দেখে নিতে পারেন আমাদের কাছ থেকে এক বছর ওয়ারেন্টি সহকারে। আজকে কিন্তু ডিসকাউন্ট সহকারে দিচ্ছি, এই সপ্তাহের মধ্যে ডিসকাউন্ট চলতেছে, যাদের লাগবে এখনই কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আপনাদের জন্য নিয়ে আসলাম লেনোভো একদম স্পেশালি ট্যাব নিয়ে আসলাম। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস সিস্টেম এবং কি আপনাদের এখানে স্পেশাল একটা ট্যাব টাইপ সি পোর্ট এবং কি এখানে হচ্ছে আপনার মেমোরি সিস্টেম আছে। যাদের লাগবে এই দামি ট্যাবটা নিতে পারেন, মাত্র পঁয়ত্রিশ এর মধ্যে দিচ্ছি। লেনোভোর মধ্যে স্পেশাল একটা ট্যাব নিয়ে আসলাম মাত্র পঁয়ত্রিশ এর মধ্যে। আপনাদের যে পুরো ডিটেলসটা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপের মধ্যে আমরা সব ডিটেল দিয়ে দিচ্ছি। এবং আরেকটা লেনোভোর মধ্যে সবচেয়ে আরেকটু কম দামের মধ্যে পাচ্ছেন আপনি মাত্র ছাব্বিশ এর মধ্যে, ছাব্বিশ এর মধ্যে এই লেনোভো ট্যাবটা আমাদের কাছে নিতে পুরো ডিটেলসটা আমরা অবশ্যই আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে জানিয়ে দেওয়া হবে। Oman এর যে কোনো প্রান্তে থাকেন না কেন আপনারা ডেলিভারি একদম ফ্রিতে নিতে পারেন। ফিফটি রিয়াল উপর যে কোনো মোবাইল নিলে আপনারা ডেলিভারি একদম চার্জ ফ্রি, যেখানে থাকেন না কেন আমরা ইনশাআল্লাহ আপনাদের চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দিব। আমাদের কাছে অনেক ডিভাইস আছে এবং প্রত্যেকটা গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি ইনশাল্লাহ। চলুন বাকি মোবাইলগুলো দেখে নিই। এটার হচ্ছে ওয়ান প্লাস, ওয়ান প্লাসের মধ্যে একদম ব্র্যান্ড নিউ এবং বক্সের সাথে কিন্তু অরিজিনাল চার্জার সহকারে আছে এন টোয়েন্টি। এন টোয়েন্টি নিয়ে আসলাম একশো আঠাশ জিবি ফোর জিবি র্যাম, বক্সিস পুরো সবকিছু মিলে দিচ্ছি আজকে বাদে মাত্র সাতচল্লিশ রিয়ালের মধ্যে। যারা ওয়ান প্লাসের মধ্যে মোবাইল খুঁজছে স্পেশাল একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখেন, বডির মধ্যে কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো কিছু পাবেন না, একদম ক্লিন পিস, মাত্র সাতচল্লিশ রিয়ালের মধ্যে পাবেন। যারা যারা সনির মধ্যে নিতে চান, সনি এক্সজেড ওয়ান নিয়ে আসলাম, মাত্র আজকে দিচ্ছি তেইশ রিয়ালের মধ্যে, sixty four G B four G B RAM, মাত্র দিচ্ছি তেইশ রিয়ালের মধ্যে, তাও আবার ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম আছে। যারা একটু দ্রুত গতিতে কাজ করতে চান, দেখেন দ্রুত গতিতে কাজ করতে গেলে ক্যামেরার কোয়ালিটি অনেক বেস্ট এবং সামনে ক্যামেরা দেখাচ্ছে আপনারা দেখেন, এই যে সামনে ক্যামেরা একদম ক্লিন, যাদের লাগবে মাত্র তেইশ রিয়ালের মধ্যে নিতে পারবেন। সনির মধ্যে আমরা আরো স্পেশালি কিছু সনি মোবাইল নিয়ে আসলাম, এখানে দেখেন দুইটা কালার আছে মাত্র সাতাশ রিয়াল করে, প্রত্যেকটা sixty four G B four G B র্যামের মধ্যে নিয়ে আসলাম। স্পেশালি যারা সনির মোবাইল ব্যবহার করতে ইচ্ছুক এবং ক্যামেরার কোয়ালিটি ভালো তাদের জন্য নিয়ে আসলাম মাত্র সাতাশ রিয়াল করে। আমাদের কাছে সনি আরেকটা মোবাইল আছে, এটা হচ্ছে Sony XZ Premio. Sony XZ Premio নিয়ে আসলাম মাত্র তিরিশ রিয়ালের মধ্যে, তিরিশ রিয়ালের মধ্যে নিচ্ছে sixty four G B four G B RAM. কম বাজারের মধ্যে আজকে স্পেশালি অনেকগুলো মোবাইল দেখাবো আপনাদেরকে, একদম কম বাজারের মধ্যে নিউ নিউ কন্ডিশন, কারণ এগুলোর মধ্যে দেখেন কোনো ধরনের বিন্দুমাত্র স্ক্র্যাচ পাবে না, একদম clean piece, A plus condition, water system. Sony মোবাইলগুলো ওয়াটার সিস্টেম পঁয়ত্রিশ রিয়ালের মধ্যে আজকে দিচ্ছি, পঁয়ত্রিশ রিয়াল পঁয়ত্রিশ রিয়াল করে এবং পাবেন। এটা হচ্ছে সনি এক্সপিরিয়া টেন এর মধ্যে পাবেন, সেম প্রাইসের মধ্যে পঁয়ত্রিশ রিয়ালের মধ্যে পাবেন। আমাদের কাছে সনি অ্যাভেলেবেল কালেকশন আছে, তেইশ রিয়াল থেকে শুরু করে লাস্ট স্টেপ হচ্ছে আপনার পঁয়ত্রিশ রিয়ালের মধ্যে। যারা যারা লাগবে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়ার নাম্বার এখানে যোগাযোগ করুন। আর স্পেশালি আপনাদের জন্য ইসলাম হোনার এইট এক্স, এটা জিবি হচ্ছে sixty four G B four G B, এটা জিবি হচ্ছে একশো আঠাশ G B four G B RAM. Specially মাত্র তেইশ রিয়ালের মধ্যে পাবেন sixty four G B four G B RAM এবং একশো আঠাশ জিবি ফোর জিবি মাত্র সাতাশ রিয়াল এবং তেইশ রিয়াল। যাদের লাগবে নিতে পারেন। স্পেশালি আজকে কম বাজারের মধ্যে যে যারা হোনার এইট এক্স নিতে চান এবং কম বাজারের মধ্যে একটা স্পেশালি মোবাইল নিতে চান, দেখেন এটা হচ্ছে পিছনে ক্যামেরা এবং সামনে ক্যামেরা দেখাচ্ছি, এ হচ্ছে সামনে ক্যামেরা। যাদের লাগবে নিতে পারে মাত্র তেইশ রিয়ালের মধ্যে এবং সাতাশ রিয়ালের মধ্যে। আসুসের মধ্যে আপনাদের জন্য নিয়ে আসলাম, এটা জিবি হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি বারো জিবি এবং এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম। যাদের লাগবে নিতে পারেন, একদম কম বাজেটের মধ্যে আজকে আমরা স্পেশালি দিচ্ছি। দেখেন এটা জিবি এবং সবকিছু দেখাচ্ছে বারো জিবি র্যাম, এই দেখেন হচ্ছে এটার হচ্ছে বারো জিবি র্যাম, এখানে অলরেডি আছে বারো জিবি র্যাম এবং কি জিবি হচ্ছে দুইশো ছাপ্পান্ন। স্টোরেজ দেখেন আমি আপনাদের দেখাচ্ছি দুইশো ছাপ্পান্ন জিবি এবং কি ক্যামেরার কোয়ালিটি দেখতে একটু ক্যামেরা কোয়ালিটি আপনাদের দেখা, যাদের লাগবে একদম কম খরচের মধ্যে বেস্ট কোয়ালিটি আমি আপনাদেরকে মোবাইল দিয়ে দেখেন। এটা হচ্ছে পিছনে ক্যামেরা, দেখেন পিছনে একদম ফানির মতন ক্লিয়ার এবং এটা হচ্ছে সামনে ক্যামেরা, দেখেন এটা হচ্ছে সামনে ক্যামেরা। যাদের লাগবে দুশো ছাপ্পান্ন জিবি বারো জিবি র্যাম গেম খেলতে চান, ভালো কোয়ালিটি একটা মোবাইল খুঁজতেছেন, দেখেন তিনটা ক্যামেরা এবং কি ডাবল ফ্ল্যাশ লাইট এবং কি নাইট মোড সেন্সর আছে, মাত্র তেতাল্লিশ রিয়ালের মধ্যে দিচ্ছি, ফর্টি থ্রি রিয়ালের মধ্যে স্পেশাল আপনারা এই মোবাইলটা নিতে পারবেন। আপনাদের জন্য নিয়ে আসলাম, এটা হচ্ছে শাওমির মধ্যে ফাইভ জি নেটের মোবাইল একটা হচ্ছে Xiaomi eleven Lite, Xiaomi eleven Lite নিয়ে আসলাম ফাইভ জি নেট। এটা জিবি হচ্ছে একশো আঠাশ জিবি এবং কি এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এইট জিবি র্যাম। আজকের বাজেট দিচ্ছি একদম কম প্রাইসের মধ্যে দিচ্ছি, সিক্সটি টু রিয়ালের মধ্যে পাবেন। সিক্সটি টু রিয়ালের মধ্যে আপনাদেরকে দিচ্ছি শাওমির মধ্যে একশো আঠাশ Xiaomi eleven Lite five G net একশো আঠাশ জিবি এবং কি RAM total eight G B RAM মাত্র বাষট্টি রিয়ালের মধ্যে দিচ্ছি। স্পেশালি যাদের লাগবে ইনশাল্লাহ নিতে পারবে। শাওমির মধ্যে সবচেয়ে দামি একটা মোবাইল নিয়ে আসলাম Xiaomi eleven Ultra। এটা জিবি হচ্ছে এখানে দেখেন পাঁচশো বারো জিবি বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি বারো জিবি র্যাম এবং বক্স পিস, এবং কি এখানে দেওয়া আছে একশো twenty X one hundred twenty X zoom. আপনি চিন্তা করেন এখানে কিন্তু অলরেডি আপনারা চাইলে স্ক্রিন দিতে পারে, আপনার ওয়ালপেপার যে কোনো, এখানে হচ্ছে মিউজিক চালাতে পারবেন। এরপর হচ্ছে ওয়াচ সিস্টেম আছে আপনার, এখানে হচ্ছে ডাবল ফ্ল্যাশ লাইট আছে এবং কি জুম লেন্স হচ্ছে one hundred twenty X zoom. আর ক্যামেরার কোয়ালিটি দেখেন, ওয়াও, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ কার্সিট এলসিডি এবং একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনারা জানেন কম প্রাইজের মধ্যে আজকে স্পেশাল আপনাদেরকে মোবাইল দেখাবো। দেখেন এটা জুম দেখাচ্ছে আপনাদেরকে, এই যে জুম কোথা থেকে শুরু, এই দেখেন, এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ একদম ক্লিন। দেখেন হান্ড্রেড টোয়েন্টি এক্স লেখা আছে অলরেডি। এখানে আমরা টুয়েলভ এক্স এর মধ্যে কেমন ক্লিয়ার দেখেন। এখনো তো বাকি আছে, এখনো পর্যন্ত আপনার এখনো বাকি আছে একশো আট মেগাপিক্সেল। দেখেন ওয়াও, স্পেশালি সামনে ক্যামেরা দেখেন একদম ফানির মতো ক্লিয়ার। যারা এই দামি মোবাইলটা নিতে চান আপনাদের জন্য আজকে অফার price চলতেছে মাত্র একশো আঠাশ রিয়ালের মধ্যে দিচ্ছি। একশো আঠাশ রিয়ালের মধ্যে স্পেশালি শাওমির মধ্যে আপনাদেরকে দিচ্ছি মাত্র একশো আঠাশ রিয়াল Xiaomi eleven Ultra। যাদের লাগবে এক পিস আছে, এক পিস লাস্ট পিস যাদের লাগবে আজকে কিন্তু কম বাজারের মধ্যে দিচ্ছি মাত্র একশো আঠাশ রিয়ালের মধ্যে। আমরা কিন্তু Oppo এই মোবাইলগুলো কিন্তু ডিসকাউন্ট সহকারে দিচ্ছি। এগুলোর মডেল হচ্ছে Oppo Reno four five G, G B হচ্ছে একশো আঠাশ জিবি এইট জিবি না, আজকের বাজেটে মাত্র তেষট্টি রিয়াল, সিক্সটি থ্রি রিয়ালের মধ্যে একদম ব্র্যান্ড নিউ করে। দেখেন একটা স্ক্র্যাচ পাবে না, কোনোদিন স্ক্র্যাচ পাবে না। সাথে কিন্তু বক্স, চার্জার, কেবল, অরিজিনাল সবকিছু মিলে আছে। দেখেন এটা ক্যামেরা কোয়ালিটি দেখেছে, ক্যামেরা কোয়ালিটি দেখেন একদম ফানির মতো ক্লিয়ার। একদম সামনে ক্যামেরা দেখাচ্ছে, দেখেন সামনে ক্যামেরা একদম ক্লিয়ার। যাদের লাগবে প্রত্যেকটা মোবাইলের কন্ডিশন আপনাকে দেখাচ্ছে, আপনারা এসে সম্পূর্ণ দেখে নেবেন। দেখেন কন্ডিশন দেখেন একদম ফ্রেশ, কোনো একটা বিন্দু মাত্র কোনো স্ক্র্যাচ পাবে না। এ প্লাস কন্ডিশন মাত্র তেষট্টি রিয়ালের মধ্যে দিয়ে, সাথে কিন্তু সবকিছু আছে। এই বক্সের মধ্যে কি কি আছে আমি আপনাদের একটা বক্স ওপেন করে দেখাই, না হলে আপনি বুঝবেন না এটার মধ্যে কি কি আছে। সবকিছু মিলে দিচ্ছি, দেখেন সবকিছু মিলে দিচ্ছি, কারণ এটার মধ্যে নিউ কন্ডিশন বক্স পিস সবকিছু আছে। দেখেন এটার মধ্যে কিন্তু একটা একটা কাভার আছে, স্পেশালি নিউ কাভার। দেখেন একটা নিউ কাভার আছে। এরপরে এটার ভিতরে কি কি আছে দেখেন, অরিজিনাল সুপার ফাস্ট চার্জার আছে, সুপার ফাস্ট চার্জার দেখেন এখানে সুপার ফাস্ট চার্জার লেখা আছে, চার্জার আছে, হেডফোন আছে, কেবল আছে, সবকিছু আছে। আপনার বাইরে থেকে এক রিয়েলের সামান কিছু কিনতে হবে না, আমাদের কাছে স্পেশালি বক্স পিস দুই পিস আছে, সবকিছু মিলে দিচ্ছে মাত্র তেষট্টি রিয়ালের মধ্যে নিতে পারবেন। আমাদের কাছে স্যামসাং গ্যালাক্সি আছে তিন পিস, তিন পিসের মধ্যে আজকে অফার price দিচ্ছি মাত্র উনচল্লিশ রিয়ালের মধ্যে। উনচল্লিশ রিয়ালের মধ্যে আমরা স্পেশালি স্যামসাং মোবাইলগুলো দিচ্ছি।
এটার মডেলটা আপনারা দেখে নিন, চলুন দেখে আসি। স্যামসাং গ্যালাক্সি ফর্টি ওয়ান আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র দিচ্ছি উনচল্লিশ sixty four G B four G B. Specially যারা স্যামসাং মোবাইল নিতে চান, আমাদের কাছে তিনটা কালার আছে, মাত্র উনচল্লিশ রিয়ালের মধ্যে নিতে পারবেন। যাদের লাগবে Samsung Note twenty five G, যাদের লাগবে Samsung Note twenty five G, offer price দিচ্ছি বক্স পিস মাত্র আটানব্বই রিয়াল। আটানব্বই রিয়ালের মধ্যে পাবেন স্পেশালি এই mobile Samsung Note twenty five G Note সিরিজের মধ্যে লাস্ট মডেল, যাদের লাগবে নিতে পারবেন। দেখেন ক্যামেরার কোয়ালিটি, এটা হচ্ছে সামনের ক্যামেরা একদম ফকফকানো, দেখেন একদম পানির মতো ক্লিয়ার, এবং কি পিছনে ক্যামেরা দেখাচ্ছে, দেখেন পিছনে ক্যামেরা। যাদের লাগবে নোট সিরিজের মধ্যে বক্স পিস লাস্ট পিস আছে, আজকে বাজারে দিচ্ছি মাত্র আটানব্বই রিয়াল। যারা যারা S twenty one five G নিতে চান দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি র্যাম, আজকের বাজারে দিচ্ছি মাত্র তিরাশি রিয়ালের মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি র্যাম। বিশ্বাস হয় চলুন আমরা আপনি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা জিবি হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি র্যাম, আজকে বাজারে দিচ্ছি মাত্র দিচ্ছি তিরাশি রিয়ালের মধ্যে পাবেন। স্পেশালি আমাদের কাছে আরো স্যামসাং এর অনেক কোয়ালিটি আছে। দেখেন Samsung S twenty F E F E five G mobile একশো আঠাশ জিবি সিক্স জিবি র্যাম, একশো আঠাশ জিবি সিক্স জিবি র্যাম, আজকের বাজেট দিচ্ছি মাত্র পঁচানব্বই রিয়াল। পঁচানব্বই রিয়ালের মধ্যে স্পেশাল আজকে একটা মোবাইল দিচ্ছি। আর এটার মোবাইলের স্পিড অনেক বেশি, কারণ হচ্ছে দেখেন প্রত্যেকটা যে কোনো আপনি প্রোগ্রামে যাবেন সাথে সাথে কিন্তু ওপেন হয়ে যাচ্ছে, কারণ ন্যানো সেকেন্ডের মধ্যে কাজ করবে এবং এই ক্যামেরার কোয়ালিটি অনেক বেশি। দেখেন এটা হচ্ছে পিছনে ক্যামেরা, দেখেন পিছনে ক্যামেরা এবং কি সামনে ক্যামেরা দেখাচ্ছি। দেখেন বেস্ট কোয়ালিটির মোবাইল নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন, একদম নিউ কন্ডিশন মাত্র পঁচানব্বই রিয়ালের মধ্যে দিচ্ছি। আজকে ডিসকাউন্ট সহকারে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইসের মধ্যে পাবেন আপনারা। এবং আমাদের কাছে চলে আসলো Samsung Galaxy S twenty three Ultra, S twenty three Ultra G B হচ্ছে আপনার পাঁচশো বারো জিবি বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি বারো জিবি র্যাম, দুশো মেগা পিক্সেল এবং কি hundred X zoom night mode sensor দুশো পঁয়ষট্টি রিয়ালের মধ্যে পাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আরও এটা হচ্ছে সাত মাসের ওয়ারেন্টি আছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, স্যামসাং কোম্পানি থেকে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। আপনারা এটা গুগলে স্যামসাং আইএমইআই চেকে মারলে আপনারা বুঝতে পারবেন এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আরো সাত মাসের আছে। এখানে আইএমইআই দিয়ে চেক করতে পারবেন, আপনি যে কোনো প্রোগ্রামে গিয়ে দেখতে পাবেন আপনার ওয়ারেন্টি কত আছে। এবং জিবি হচ্ছে পাঁচশো বারো জিবি এবং কি বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি বারো জিবি র্যাম, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। যাদের লাগবে দুশো পঁয়ষট্টি রিয়াল নিতে পারবেন। দুইশো পঁয়ষট্টি রিয়ালের মধ্যে এস টোয়েন্টি থ্রি আলট্রা পাঁচশো বারো জিবি বারো জিবি র্যাম এবং কি সাত মাসের ওয়ারেন্টি সহকারে নিতে পারেন দুশো পঁয়ষট্টি রিয়াল। আমাদের কাছে আলহামদুলিল্লাহ স্পেশালি চলে আসলো iPhone fifteen pro natural titanium, iPhone fifteen pro natural titanium. আর এটার ডিটেলসটা বলার আগে আপনাদেরকে দেখাবো এটার বিল পেপারটা, অর্থাৎ মাত্র সাত দিন হয়েছে এই মোবাইলটা ক্রয় করছে, মাত্র সাত দিন। এখানে তারিখ সহকারে সবকিছু আছে, আপনারা দেখতে পাবেন। এটা price নিচে মিক্সি, এটা price কিনা হয়েছে চারশো সাতত্রিশ রিয়াল দিয়ে নেওয়া হয়েছে, চারশো সাতত্রিশ রিয়ালে নেওয়া হয়েছে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল এক বছর ওয়ারেন্টি সহকারে পাবেন, এক বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এক বছর সহকারে পাবেন। এবং কি এটা মাত্র সাত থেকে আট দিন হয়েছে মোবাইলটা নেওয়া হয়েছিল। দেখেন একদম Oman টিআর এক বক্স সহকারে আপনারা ওয়ারেন্টিটা চেক করতে পারবেন। এবং আপনাদেরকে দেখাবো এটার ব্যাটারি কোয়ালিটি। এই দেখেন নিউ মোবাইল যাদের লাগবে এক বছর ওয়ারেন্টি সহকারে আপনারা পাবেন। এই ব্যাটারি হেলথটা একটু চেক করেন, এই যে দেখেন ব্যাটারি হচ্ছে আপনার আর ক্যাপাসিটি হচ্ছে আপনার হান্ড্রেড। এবং কি এটা কয়বার চার্জ দিছে, মাত্র ষোলো বার চার্জ দিছে, ষোলো বার চার্জ দেওয়া হয়েছে। এক বছর পুরো কমপ্লিটলি পাবেন। যাদের লাগবে iPhone fifteen pro natural titanium আজকে বাজারে মাত্র তিনশো তেষট্টি রিয়ালের মধ্যে দিচ্ছি, যেখানে আপনার এই মোবাইলটা ক্রয় করছে চারশো সাতত্রিশ রিয়াল দিয়ে, সেইখানে আমরা আজকে সেকেন্ড হ্যান্ড মাত্র কয়েকদিনে ইউজের মধ্যে মোবাইলটা পাবেন মাত্র তিনশো তেষট্টি রিয়ালের মধ্যে। Oman টিয়ারে এক বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি। আপনি বিশ্বের যে কোনো প্রান্তে থাকেন এটার এক বছর ওয়ারেন্টি সব জায়গাতে আপনি সাপোর্টেড পাবেন। কারণ আপনারা জানেন আইফোন হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি, সেম সাথে সাথে কিন্তু এখন স্যামসাংটা করে ফেলছে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি। আর অন্য অন্য ডিভাইসগুলো কিন্তু আপনার বিল পেপার লাগে, সবকিছু লাগে, কিন্তু এগুলোর ক্ষেত্রে কিছু লাগবে না। তারপরেও চাইলে আমরা এই সবকিছু এই যে এমআই স্টোরের অলরেডি সিল আছে সবকিছু দিয়ে দেবো আপনাদের ডকুমেন্টস আপনারা নিতে পারেন আমাদেরকে নিশ্চিতভাবে আমাদের বিল সহকারে নেবেন, এক বছর ওয়ারেন্টি সহকারে মাত্র তিনশো তেষট্টির মধ্যে পাবেন। আমাদের কাছে কম প্রাইসের মধ্যে চলে আসলো আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, যেগুলো হচ্ছে একদম নিউ কন্ডিশন। দেখেন এগুলো নিউ কম ইউজার মোবাইলগুলো আমরা ইতিমধ্যে সংগ্রহ করছি। এটা হচ্ছে মাত্র দিচ্ছি তিনশো সাতচল্লিশ রিয়ালের মধ্যে পাবে, তিনশো সাতচল্লিশ, কারণ দুইশো ছাপ্পান্ন জিবি। আর ব্যাটারি হেলথ দেখেন আটানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ এবং জিবিও জিবিও দেখাচ্ছে আপনাদেরকে iPhone fourteen pro max, iPhone fourteen pro max দেখেন দুশো ছাপ্পান্ন জিবি, আজকের বাদে দিচ্ছি কত তিনশো সাতচল্লিশ রিয়ালের মধ্যে। Oman টিয়ারের নিউ বক্স কন্ডিশন যাদের লাগবে কম ইউজার মোবাইলগুলো আপনারা নিতে পারেন। আমাদের কাছে দুই পিস কালেকশন আছে, মাত্র তিনশো সাতচল্লিশ রিয়াল নিতে পারবেন। এখানে আরেক পিস আছে আমাদের কাছে Oman টিয়ারে, এই দেখেন আপনাদেরকে দেখাবো একদম একদম নিউ কন্ডিশন। যাদের লাগবে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, যারা যারা আইফোন ফোরটিন প্রো ম্যাক্স খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসলাম একদম কম বাজেটের মধ্যে। দেখেন সাতানব্বই পার্সেন্ট ব্যাটারি, আটানব্বই সাতানব্বই ব্যাটারি আছে। যাদের লাগবে ওয়াটারপ্রুফ সিস্টেম মাত্র দিতে পারেন তিনশো সাতচল্লিশের মধ্যে নিতে পারেন। আমাদের কাছে চলে আসলো আইফোন থার্টিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি, এটা হচ্ছে আইফোন থার্টিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি নিয়ে এসেছি। ইতিমধ্যে আমরা পাঁচশো বারো জিবি কালেকশন হয়ে গেল আলহামদুলিল্লাহ। মাত্র দুইশো আটাত্তর রিয়ালের মধ্যে দিচ্ছি, দুইশো আটাত্তর রিয়াল পাঁচশো বারো জিবি। আগে ছিল এক সময় তিনশো বিশ রিয়াল, এখন মাত্র দুইশো আটাত্তর রিয়াল দিচ্ছি। ব্যাটারি কোয়ালিটি পাঁচ পঁচানব্বই percent battery health, ninety five battery health আছে। এবং কি জিবিটা আপনাদের দেখাচ্ছি, জিবিটা দেখেন, আইফোন থার্টিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি আজকের বাজারে দিচ্ছি মাত্র দুইশো আটাত্তর রিয়ালের মধ্যে, দুইশো আটাত্তর রিয়ালের মধ্যে পাবেন। এবং কি যারা একশো আঠাশ জিবির মধ্যে নিচ্ছেন একদম কম বাজেটের মধ্যে, তাদের জন্য একশো আঠাশ G B iPhone thirteen pro max one twenty eight G B আজকের বাজারে দিচ্ছি মাত্র দুশো আটচল্লিশ রিয়ালের মধ্যে। এই দেখেন দুশো আটচল্লিশের মধ্যে। এবং ব্যাটারি হেলথ একটু চেক করে নিন। প্রথমত বিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে এবং কি জিবিটা আপনার আমরা চেক করে নিই, জিবিটা হচ্ছে একশো আঠাশ জিবি মাত্র দুশো আটচল্লিশ এর মধ্যে দিচ্ছে। যাদের লাগবে ইনশাল্লাহ নিতে পারেন। একশো আঠাশ জিবি আছে আমাদের, পাঁচশো বারো জিবি আছে, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে। এবং কি থার্টিন প্রোর মধ্যে আমাদের কাছে দুইটা আছে, একটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি গ্রে কালার, একটা হচ্ছে একশো আঠাশ জিবি গ্রে কালার। দুশো ছাপ্পান্ন জিবির মধ্যে গ্রে কালারটা দেখেন একদম এ প্লাস কন্ডিশন, বিন্দু মাত্র স্ক্র্যাচ পাবেন না, ওয়াটারপ্রুফ সিস্টেম। এবং আমরা ব্যাটারি হেলথটা চেক করেন, বর্তমানে এটার ব্যাটারি হেলথ আছে এখনো পর্যন্ত অরিজিনালি সাতাশি পার্সেন্ট, সাতাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, মাত্র দুশো তিরিশ রিয়ালের মধ্যে দিচ্ছি। আইফোন থার্টিন প্রো সাতাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ মাত্র দুশো তিরিশ রিয়াল। এবং এটা হচ্ছে একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর এবং আমরা ব্যাটারি হেলথটা চেক করে নিই, বর্তমানে এটা ব্যাটারি হেলথ কত আছে, ব্যাটারি ব্যাটারি হেলথ আছে তিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, ওয়ান টোয়েন্টি জিবি মাত্র দুশো আট রিয়ালের মধ্যে দিচ্ছি। দুশো আট রিয়ালের মধ্যে আমাদের কাছে আইফোন থার্টিন প্রো পাবেন। এবং কি আর একটু আমাদের দুইটা আছে, অনেকদিন পরে আমরা কিন্তু আইফোন ইলেভেন কালেকশন করছি আলহামদুলিল্লাহ। বক্স পিস এবারে নিয়ে আসলাম, বক্স পিস দেখেন, বক্স পিস আপনাদের জন্য নিয়ে আসলাম আইফোন ইলেভেন বক্স পিস আছে আমাদের কাছে ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর চলুন আমরা দেখে আসি গ্রিন কালারটার এটার ব্যাটারি হেলথ কত আছে বর্তমানে। গ্রিন কালারটা একটু দেখি না, আইফোন ইলেভেন গ্রিন কালারটা একটু দেখে নি। এটার ব্যাটারি হেলথ আছে সাতানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ এবং কি জিবিটা একটু চেক করে নিই প্রথমত হচ্ছে, আর জিবি হচ্ছে একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি। এবং কি আমরা থ্রি টু টোন চেক করবো, থ্রি টু টোন দেখেন, থ্রি টু টোন অরিজিনালি সবকিছু আছে এবং কি কম্পিউটার সিস্টেমে দেখা দিব। আজকের বাজেটে মাত্র একশো বিশ রিয়ালের মধ্যে এই দুইটাই আছে আমাদের কাছে, একশো বিশ রিয়ালের মধ্যে ভালো কন্ডিশন নিতে চান বক্স পিস আইফোন ইলেভেন সাতানব্বই আছে ব্যাটারি হেলথ। এবং আমরা দেখি হোয়াইট কালারটা কত পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে আমরা একটু দেখে নিই। এবং কি এটার ব্যাটারি হেলথ হচ্ছে তিরানব্বই, তিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে। এবং কি জিবিটা একটু চেক করে নিন আবারও, ব্যাটারি হেলথ হচ্ছে একশো আঠাশ জিবি। যাদের লাগবে নিতে পারেন, আজকে বাজেটে মাত্র একশো বিশ রিয়ালের মধ্যে নিতে পারবেন। এবং কি যারা চৌষট্টি জিবির মধ্যে নিতে চান আইফোন ইলেভেন চৌষট্টি জিবি চলে আসলো আমাদের কাছে মাত্র পঁচানব্বই রিয়াল। আমাদের কাছে আইফোন ইলেভেন আছে sixty four G B, iPhone eleven sixty four G B এবং ব্যাটারি হেলথ হচ্ছে উননব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ এবং থ্রি টু টোয়েন্টি অরিজিনাল সবকিছু আছে। আজকে বাজেট দিচ্ছি মাত্র পঁচানব্বই রিয়ালের মধ্যে। আমাদের কাছে এক্স আর চলে আসলো, এক্স আর এবং কি এক্সএস, আমরা কিন্তু তিনটা কিন্তু সেম প্রাইস দিচ্ছি মাত্র আশি রিয়াল করে। এটা হচ্ছে একশো আঠাশ জিবি, এটা একশো আঠাশ জিবি এবং এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি। এক্স আর নিয়ে আসলাম আপনার জন্য স্পেশালি এক্স আর নিয়ে আসলাম। আর এটার ব্যাটারি হেলথ এগুলো হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি ব্যাটারি হেলথ বর্তমানে কত আছে। ব্যাটারি হচ্ছে বিরাশি পার্সেন্ট অরিজিনালি ব্যাটারি বিরাশি পার্সেন্ট এবং ওয়াটার সিস্টেম। এবং আমরা আরেকটা দেখাবো এটার ব্যাটারি হেলথ কত আছে।
আর জেনুয়ালি ব্যাটারি কত আছে আমি আপনাদের দেখাচ্ছি বিরাশি পার্সেন্ট, দোনোটাই বিরাশি পার্সেন্ট করে মাত্র আশি রিয়াল করে দিচ্ছি। এক্ষেত্রে হচ্ছে আইফোন এক্সএস পাঁচশো বারো জিবি, আইফোন এক্সএস পাঁচশো বারো জিবি আজকে বাজারে দিচ্ছি মাত্র আশি রিয়াল করে। আমাদের কাছে চলে আসছে আইফোন সিক্স এস, সবচেয়ে কম দামি আইফোন সিক্স এস মাত্র তেইশ রিয়ালের মধ্যে পাবেন আইফোন সিক্স এস, তেইশ রিয়ালের মধ্যে আইফোন সিক্স এস, এবং কি এটা জিবি হচ্ছে ষোলো জিবি, এটা জিবি হচ্ছে ষোলো জিবি, এবং কি আমরা আপনাদের দেখাচ্ছি হান্ড্রেড ব্যাটারি, যাদের লাগবে নিতে পারবেন মাত্র তেইশ রিয়ালের মধ্যে। আমাদের কাছে স্পেশালি দুইটা আইপ্যাড আছে, এটা হচ্ছে আইপ্যাড এয়ার টু এবং এটা হচ্ছে আইপ্যাড এয়ার ফাইভ, মানে এটা হচ্ছে ফাইভ জেনারেশনে। আপনারা লেটেস্ট কোনো কিছু খেলতে চাইলে গেমিং এর মধ্যে যে কোনো প্রোগ্রাম চালাতে পারবেন, অফিসের সবকিছু চালাতে পারবেন। আজকের বাজারে দিচ্ছি মাত্র এটা হচ্ছে এটা হচ্ছে ফিফটি টু রিয়াল, মানে বাউন্ন রিয়ালের মধ্যে পাবেন একশো আঠাশ জিবি। আর এটার ক্ষেত্রে আপনি পাবেন বাষট্টি রিয়ালের মধ্যে আপনারা দিচ্ছি আপনার লেটেস্টটা মাত্র আপনার বাষট্টি রিয়ালের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে ফাইভ জেনারেশন, এটা হচ্ছে এয়ার টু, এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট ভার্সনের, আপনি যে কোনো সবকিছু সাপোর্ট করবে, এটাও সাপোর্ট করবে, বাট এটাও এটার থেকে এটা লেটেস্ট, যাদের লাগবে বাউন্ন রিয়াল বাষট্টি রিয়াল। আজকে আপনাদেরকে যে পরিমাণ মোবাইল দেখা যায় প্রত্যেকটার মোবাইলগুলো হচ্ছে এ প্লাস কন্ডিশন। আর আমরা প্রত্যেকটা মোবাইলগুলো কিন্তু আপনাদেরকে জন্য স্পেশালি নিয়ে আসলাম ল্যাপটপ। এই ল্যাপটপের মধ্যে সবকিছু আপনারা চেক করে ডিটেলসগুলো জেনে আমাদের কাছে নিতে পারেন। যারা যারা দূরে আছেন আপনার ডিটেলস জানতে চান অবশ্যই আমাদের কাছে হোয়াটসঅ্যাপ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করলে আমরা সাথে সাথে প্রত্যেক যে মোবাইলটা আপনি পছন্দ করবেন ওই মোবাইলে পুরো ডিটেলসটা আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেবো, ভিডিও পাঠাবো। এবং আমাদের দোকান হচ্ছে Oman মাস্কেট মোবাইল সুকারাম, যে কোনো আপনারা কিছু লাগবে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা ডেলিভারি চার্জ একদম ফ্রিতে, ফ্রি ডেলিভারি আপনারা যে কোনো মোবাইল, যে কোনো ল্যাপটপ, যে কোনো কিছু আমাদের কাছে কিন্তু নিতে পারবেন। আর আপনারা চাইলে আমাদের এই দোকানটা ভিজিট করতে পারেন। আমাদের দোকান হচ্ছে Oman মাস্কেট মোবাইল আছে, এখানে আমাদের যে কোনো মোবাইল আপনারা দেখে ইনশাল্লাহ নিতে পারেন। আর যারা দেখতে পারবেন না দূরে আছে ইনশাল্লাহ আমাদের কাছে ভিডিও এর মাধ্যমে যে কোনো মোবাইল দেখেন, এবং কি প্রত্যেকটা মোবাইল আমরা গ্যারান্টি করে দিচ্ছি, সিক্স মান্থ সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সেভেন ডেজ রিপ্লেস গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। তো চলে আসেন। আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই করেন, এবং ফেসবুক পেজকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অবশ্যই আবার আর প্রতিনিয়ত আমাদের টিকটকের মধ্যে আপনারা দেখতে পারেন আমাদের প্রত্যেকটা মোবাইলের কন্ডিশন এবং আমরা ডিটেলস গুলো দেখাবো ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই জয়েন থাকবেন, সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত নেক্সট ভিডিওর জন্য সবার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।